প্রত্যেক দিনের মতন আজকেও এক দাদাভাই P&R group থেকে এসি কোচ অ্যাটেন্ডারে বিশাখাপট্টনম ডিভিশনে জয়েনিং করলো। দাদাভাইকে জিজ্ঞেস করবো দাদাভাই কোথায় থেকে এসেছে আর এই কাজটা কার থ্রুতে, কোথায় থেকে, কার মাধ্যম থেকে পেয়েছে আর কাজটা কোথায় করছে। দাদাভাই, তোমার নাম কি?
আমার নাম খুরশিদ আলম।
কোথায় থেকে এসেছো?
গড়িয়া।
গড়িয়া থেকে। আচ্ছা, এই কাজটা তুমি কোথায় থেকে পেয়েছো?
কাজটা পেয়েছি P&R group থেকে।
P&R group থেকে। P&R গ্রুপে তুমি কতদিন ধরে যুক্তি?
3 বছর।
3 বছর ধরে তুমি P&R গ্রুপকে দেখছো। বাহ, তাহলে তো তুমি অনেক লম্বা টাইম দিয়ে দেখছো, সব কিছুই বুঝতে পেরেছো। কাজ যেটা বলেছে সেই কাজটাই তোমার কাছে আছে।
হুম।
আর তারপরে তোমার কাছে কি প্রথমে কোনো টাকা পয়সা কিছু নেওয়া হয়েছে কি তোমাকে 2000 টাকা দিতে হবে রেজিস্ট্রেশনের জন্য, 2000 টাকা দিতে হবে ফর্ম ফিল আপের জন্য, এসব নিয়ে কোনো টাকা পয়সা নেওয়া হয়েছে?
না না। না না।
তুমি জয়েনিং করার পরে যা তোমার ইচ্ছে হয়েছে তুমি সেটাই দিয়েছো, ঠিক আছে। আর তুমি এখন কোথায় আছো ডিউটিতে?
এখন আছি ডিউটিতে বিশাখাপট্টনম।
বিশাখাপট্টনম। আজকে তুমি কোথায় যাবে বিশাখাপট্টনম থেকে?
আজকে বিশাখাপট্টনম থেকে মুম্বাই।
মুম্বাই যাবে আজকে রাত্রির বেলা, তাই তো?
হুম।
আর তোমাকে যেরকম বলে পাঠানো হয়েছে সেরকমই সব কাজ হচ্ছে।
হ্যাঁ।
যেটা বলেছে কি ওখানে যাও, যে আমাদের একটা লোক আছে সে তোমাকে রিসিভ করবে, সে তোমার গাইডলাইন দিবে, সব কিছু হয়েছে। এখানে কোনো রকমের কোনো ছল ছত্রিবাজি নেই।
না, কোনো কিছু হয়নি।
তোমাকে I card দেওয়া হয়েছে?
হ্যাঁ।
ইনি এসেছেন সুপারভাইজার পোস্টে। আপনি কিছু বলতে চান P&R গ্রুপে দাদাদেরকে?
হ্যাঁ, এই গ্রুপে যে 3 বছর দিয়ে আছি, এই 3 বছর থেকে দেখে সব কিছু দেখার পরেই তারপরে আমি বিশ্বাস করে তারপরে একদম।
বিশ্বাস করে এসেছেন? আচ্ছা আচ্ছা, নাম।